বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটকের পূর্বনাম পথ দেওয়া হয়েছিল কেন এবং এই নাটকের অন্যতম চরিত্র অভিজিতের চারিত্রিক বৈশিষ্ট্য। প্রথমত আমরা দেখব যে নাটকটির একটি মাত্র দৃশ্য এবং পুরো নাটকটি পথের মধ্যে সংগঠিত হয়েছে, অর্থাৎ পথের দৃশ্য। এই পথ ভৈরব মন্দিরে যাবার পথ। নাটকের সমস্ত ঘটনা এই পথের উপরেই ঘটেছে। এই পথ আসলে সংকেতময়, এটি আসলে অবিরাম চলার প্রতীক। পথের উপরে জীবনের বিচিত্র ঘটনা ঘটে। পথ বয়ে নানা অভিজ্ঞতা লাভ করতে করতে জীবনধারা এগিয়ে চলে। মানুষ অনন্তকাল ধরে পথ চলছে। চলার পথে কোনো খানেই সে স্থায়ীভাবে ঘর বেঁধে থেমে যায় না। পথ চলতে চলতেই মানুষ তার জীবনের যত সম্পদ, যত শক্তি সবই সঞ্চয় করে চলেছে। আবার পথ চলতে চলতে পুরনো সঞ্চয়কে ধূলিতলে ছড়িয়ে দিয়ে নিজেকে ভারমুক্ত করেছে, গতিকে অব্যাহত রেখেছে। পথে নেমেই মানুষ বুঝেছে যে সঞ্চয়ের বিকার জড়তা ও মৃত্যুকে ডেকে আনে। পথ সীমাহীনতার ইঙ্গিতবহ। পথই অজানা নিরুদ্দেশের পানে জীবনকে আকর্ষণ করে নিয়ে যায়। পথই মানুষের মৃত্যুর তোরণ উত্তীর্ণ করে অমৃত লোকের কূলে পৌঁছে দেয়। পথের শেষে পথিক মানুষের বন্ধু লীলাময় দেবতা অপেক্ষায় বসে আছে। পথ চলার ভিতর দিয়ে মানুষ পরিণামে সেই পরম দেবতাকে পায়। তাই গীতালিতে কবি বলেছেন, পথে চলা সেই তো তোমার পাওয়া, দুয়ার খুলে সম্মুখ পানে যে চাহে তার চাওয়া যে তোমার পানে চাওয়া। বিপদ বাধা কিছুই ডরে নাসে, রয় না পড়ে কোনো লোভের আশে, যাওয়ার লাগি মন তারি উদাসে, যাওয়া সে যে তোমার পানে যাওয়া। নাটকের শুরুটা সংকেতময়। নাটকের প্রথমে দূর আকাশে যে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথাটা দেখা দিয়েছে তা মানুষের প্রচণ্ড শক্তির প্রতীক। ওই লৌহযন্ত্রটা প্রাণের মুক্তধারাকে বাঁধতে চেয়েছে। যন্ত্রটা সৌন্দর্যের অনুকূল হয়নি। ওইটি পৃথিবীর আলো, আকাশ, শ্যামশ্রীর সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে পারেনি। ওটি মানুষের প্রাণের অনুকূল।
কল্যাণের অনুকূল হয়নি বলে অভিজিৎ সেটা ভেঙে দিয়েছে। বিভূতির তৈরি যন্ত্রটা ছিল গতির প্রতিকূল, ওটা ছিল বন্ধন। যেখানে বন্ধন চলার পথে বাধা, সেখানে বন্ধন মুক্তির সাধনা ছিল অভিজিতের ধর্ম। সেই মহৎ ধর্ম তিনি পালন করেছে। আমরা দেখব নাটকের শুরুতে কবি একদিকে অভ্রভেদী যন্ত্র, অন্যদিকে ভৈরব মন্দিরের চূড়াটি দেখেছেন। যন্ত্রের শাসন সর্বগ্রাসী হয়ে উঠলে প্রাণের প্রবাহকে শুকিয়ে তুলতে চাইলে রুদ্র ভৈরবের জাগরণ ঘটে। প্রলয় দাহনে রুদ্র আলোকে ভৈরব আত্মপ্রকাশ করে থাকেন। এই তত্ত্বটিকে স্পষ্ট করার জন্য আকাশচুম্বী যন্ত্রের সম্মুখে ভৈরব মন্দিরের চূড়াকে দেখানো হয়েছে। আকাশচুম্বী ওই যন্ত্রটা উত্তরকূটবাসীদের স্পর্ধার প্রতীক, সর্বগ্রাসী সর্বগ্রাসী তৃষ্ণার প্রতীক। যন্ত্রটাকে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের সহায় হিসেবে দেখানো হয়েছে। আর অন্যদিকে ভৈরব মন্দিরের চূড়া আসলে সত্য, শিব ও সুন্দরের প্রতীক। বিধাতা যে জলধারা পৃথিবীর সকল লোকের ভোগের জন্য দিয়েছে, উত্তরকূটবাসীরা তাকে রাজনৈতিক উদ্দেশ্যে দেশ বিশেষের সম্পত্তি করতে চেয়েছে, যার ফলে রুদ্র ভৈরবের জাগরণ হয়েছে। নাটকের শুরুতে যেমন সংকেত, নাটকের শেষেও তেমনি সংকেত। আমরা দেখব যে অভিজিতের মৃত্যুতেও সেই সংকেত রয়েছে। প্রাণের দ্বারা যন্ত্রকে আঘাত করার ইঙ্গিত তার ভিতর দিয়ে পাওয়া গেছে। প্রাণের শ্রেষ্ঠতারও পরিচয় এই নাটকের শেষে অভিজিতের মৃত্যুর ভিতর দিয়ে পাওয়া গেছে। যন্ত্রের বিরুদ্ধে আসলে প্রাণ জয়ী হয়েছে। যন্ত্রশক্তি মানুষের সচল জীবনধারার বাধা। যন্ত্রকে বড় করে তুললে, তাকে প্রাধান্য দিলে প্রাণ পীড়িত হয়, মানুষ নির্যাতিত হয়, নিপীড়িত হয়। যন্ত্র সংকীর্ণ জাতীয়তা ও রাষ্ট্রনীতির পরিপোষক। উত্তরকূটের রাজার মধ্যে সংকীর্ণ জাতীয়তা ছিল। বিপুল শক্তির ভিত্তিভূমির উপর তিনি তার রাষ্ট্রনীতিকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। যন্ত্রকে আশ্রয় করে বিজিত জাতিকে, শিবতরাইয়ের লোকেদের তিনি দমন করতে চেষ্টা করেছিলেন। প্রেমের পথ ছেড়ে যন্ত্রের পথ ধরে তিনি মস্ত ভুল করেছেন। শক্তি যতই প্রচণ্ড হোক, তা প্রাণের প্রবাহকে বাধা দিতে পারে না। প্রাণের জয় অবশ্যম্ভাবী। এইটি নাটকের শেষে অভিজিতের মৃত্যুর মধ্য দিয়ে পরিস্ফুট হয়েছে। নাটকে আমরা দেখব দুইটি চরিত্র, একদিকে অভিজিৎ আর একদিকে ধনঞ্জয় বৈরাগী। দুজনেই কিন্তু ভাবময় চরিত্র। যন্ত্র সভ্যতার স্ফীতিতে পীড়িত হয় মানুষের অন্তরাত্মা। অভিজিৎ সেই পীড়িত মানবাত্মার প্রতীক। যন্ত্রশক্তির বিরুদ্ধে তার বিদ্রোহ, মানুষের মুক্তি সাধন ছিল অভিজিতের স্বপ্ন ও সাধনা। তিনি চিরজীবন ধরে বন্ধন মুক্তিরই সাধনা করেছেন। যে যন্ত্র মানুষের সচল স্বাভাবিক জীবন প্রবাহকে রুদ্ধ করতে উদ্যত হয়েছিল, দেবতার মহিমাকে ম্লান করতে চেয়েছিল, সেই যন্ত্রকে প্রাণের আবেগ দিয়ে তিনি আঘাত করেছেন, তাকে ধ্বংস করেছেন। অভিজিৎ আসলে গতির প্রতিভূ। মুক্তধারা ঝর্ণার সঙ্গে তার অন্তরাত্মার যোগ, ঝর্ণার গতি তার স্বধর্ম, তাই বন্ধনের বেদনা তার মধ্যে অতিশয় প্রবল। তাই রাজ সিংহাসন ঐশ্বর্য কোনো বন্ধন তাকে বাঁধতে পারেনি। গতির আবেগে ঝর্ণা যেমন অনন্ত সন্ধানী, অসীমের পরশ পিয়াসী, অভিজিৎ তেমনি অমৃত সন্ধানী। যন্ত্রশক্তিকে বড় করে তুলে যে বিষ উঠেছিল তাকে অমৃত করে তুলবার সাধনায় অভিজিৎ তার জীবনটাকে নিয়োজিত করেছিল। বজ্রকে বারিধারায় পরিণত করার জন্য তাহার মৃত্যুবরণ। অভিজিৎ এমন একটি চরিত্র যিনি শুধু নিজের মুক্তি চায়নি, সমস্ত বদ্ধ মানবের মুক্তি ছিল তার কাম্য। ভাগ্যদেবতা কারোর সঙ্গে যুক্ত থাকার জন্য তাকে সৃষ্টি করেনি। তিনি ছিলেন সকলেরই আত্মীয়। কোনো বিশেষ ঘরে, কোনো বিশেষ জাতি বা কোনো বিশেষ দেশের সঙ্গে তার যোগ ছিল না। তাই উত্তরকূটের যুবরাজ হয়েও শিবতরাইয়ের সর্বনাশে তিনি মর্মান্তিক বেদনা অনুভব করেছে। অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে তাকে নিজের দেশের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে। এতে মহারাজ রণজিৎ দুঃখ করে বলেছে, এ যে নিজের দেশের লোকের বিরুদ্ধে বিদ্রোহ। যুবরাজ অভিজিৎ যখন বাঁধ ভাঙবার জন্য উদ্যোগী হয়েছে, তখন বিভূতি আক্ষেপ করেছে, স্বয়ং উত্তরকূটের যুবরাজ এমন কথা বলেন, তিনি কি আমাদেরই নন? তিনি কি শিবতরাইয়ের? যুবরাজ অভিজিৎ উত্তরকূটেরও নন, আবার শিবতরাইয়েরও নন। তিনি সকল মানুষের বন্ধু। তার হৃদয় প্রীতিতে কমল। তিনি অন্যায় অধর্মের চিরশত্রু। অন্যায় অধর্ম থেকে পৃথিবীকে মুক্ত করার জন্য তার সমস্ত শক্তি নিয়োজিত। অন্যায়টা যেদিক থেকে আসুক না কেন তাকে প্রতিরোধ করাটাই ছিল তার ধর্ম। তাই উত্তরকূটের অত্যাচার নিবারণ করার জন্য তিনি উদ্যোগী হয়েছেন। অভিজিৎ কাজ করেছে নীরবে, বেশি কথা বলেনি, কারণ তার মধ্যে কোনো দ্বিধা ছিল না। বন্ধনের বেদনা যে কি দুঃসহ তা তিনি বুঝেছিলেন, কিন্তু কাজে এগিয়ে যাওয়ার সময় কাউকে ডাকেনি।
কাউকে সঙ্গেও নেননি। তিনি বুঝেছিল যে যে কাজ আমার ওপর পড়েছে সে একলাই আমার। তিনি জানতেন যে প্রত্যেক মানুষের নিজের পথ খুঁজে চলতে হবে। এজন্য তিনি দল গড়তে চায়নি। দলের মধ্যে নিজের পথ খুঁজে পাওয়া শক্ত। যারা দলে ভিড়ে পড়ে তারা উপলব্ধি করবার অবসর পায় না যে সত্যকে ঠিকমতো অন্তরে অনুভব করেছে কিনা। দশের ইচ্ছায় অভিভূত হয়ে বুঝতে পারে না যে দলের আদর্শ সত্যি তার নিজের আদর্শ নয়। দলের মোহ শেষ পর্যন্ত অসত্যকে প্রশ্রয় দেয়। বাঁধা বুলি আবৃত করে মানুষ তখন সত্যকে আচ্ছন্ন করে ফেলে। পৃথিবীর মাধুর্যটাকেই অভিজিৎ মনে করেছে স্বাভাবিক। যন্ত্র পৃথিবীর সেই মাধুর্য ঢেকে ফেলতে উদ্যত হয়েছেন বলে তিনি ব্যথিত হয়েছে এবং পৃথিবীর মাধুর্যকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য মধুরের মর্যাদা রাখতে কঠিনের সাধনা করেছে। পৃথিবীতে বসন্ত আহ্বানের জন্য তার জীবন শেষ পর্যন্ত বিসর্জন দিয়েছে। মুক্তধারা নাটকে অভিজিতের পাশাপাশি ধনঞ্জয় চরিত্রটিও কিন্তু গুরুত্বপূর্ণ। বিদ্রোহের ভাব রয়েছে এই চরিত্রের মধ্য দিয়ে। অভিজিতের বিদ্রোহ যন্ত্র শক্তির বিরুদ্ধে, আর ধনঞ্জয়ের বিদ্রোহ যন্ত্র শক্তির উপর প্রতিষ্ঠিত রাষ্ট্রনীতির বিরুদ্ধে। দুজনেই ছিল মানুষের মুক্তির দিশারি, দুজনেই মানুষের বাধাবন্ধনহীন জীবনের আনন্দ উচ্ছ্বাস প্রত্যক্ষ করতে চেয়েছে। অভিজিৎ যেমন ভাবময় চরিত্র, ধনঞ্জয়ও তেমনি ভাবময় চরিত্র। ধনঞ্জয় চরিত্রটি নাটকে ব্যক্তিরূপে দেখা দিলেও আসলে নাট্যকারের ভাব ও তত্ত্বের বাহক ছিলেন তিনি। ধনঞ্জয় কোনো ব্যক্তি মানুষকে আমরা খুঁজে পাই না, তিনি ভাব বিগ্রহ, সত্য শিব সুন্দরের সন্ধানী, চির নবীন রসিক। কবির অন্যান্য অনেক নাটকেও তাকে কিন্তু পাওয়া গেছে। আমরা দেখব এই ধনঞ্জয় আসলে নির্ভীকতা ও সহিষ্ণুতার প্রতিমূর্তি। রাজশক্তির অন্যায়ের বিরুদ্ধে অসহায় দরিদ্র মূক প্রজার মুখপাত্র, তাদের অনুপ্রেরণা। তিনি বলেন, তোরা যে মার সইতে পারিস নে, সেই জন্য তোদের মারগুলো সব নিজের পিঠে নেবার জন্য স্বয়ং রাজার কাছে বলেছি। নিপীড়িত জাতির মুক্তি সাধন তার লক্ষ্য। নৈতিক শক্তির উপর নির্ভর করে সেই লক্ষ্যে পৌঁছবার সাধনা তিনি করেছেন। অহিংস প্রতিরোধের ভিতর দিয়ে তিনি অসহায় নিপীড়িত জনগণকে মুক্তি স্বর্গের দিকে চালিত করতে চেয়েছে। অহিংস প্রতিরোধটাকে আপাত দৃষ্টিতে পরাজয় বলে মনে হতে পারে, কিন্তু ওই পথেই যে একদিন জয় আসতে পারে এই বিশ্বাসটাই তিনি জাগাতে চেয়েছেন। তিনি বলেন, যে হারে তার বুঝি জোর নেই, তার জোর একেবারে বৈকুণ্ঠ পর্যন্ত গিয়ে পৌঁছয়, তা জানিস? এটা প্রায়শ্চিত্ত নাটকে বলেছে। আসলে এই ধনঞ্জয় চরিত্র প্রায়শ্চিত্ত নাটকেও কিন্তু ছিল এবং সেখানেও তার একই বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। ধনঞ্জয় হিংসার সঙ্গে অহিংসা অস্ত্রের দ্বারা যুদ্ধ করেছে। আত্মিক শক্তির সহায়তায় অন্যায় অধর্মের স্রোতধারাকে প্রতিহত করতেই চেয়েছে। আমরা দেখব এরপরে আসলে ধনন্দ ধনঞ্জয় প্রতিরোধ করেছে প্রতাপকে, জয় করেছে ধনের ও যন্ত্রের প্রতাপকে, দুঃখের ভয় ও মৃত্যুর ভয়কে জয় করেছে, বিপদ ও সর্বনাশের আগুনকে ভাই বলে বরণ করেছে। আগুন আমার ভাই, আমি তোমারই গান গাই, তোমার শিকল ভাঙা এমন রাঙা মূর্তি দেখি নাই। এই গান তো ধনঞ্জয়ের। নাটকে ধনঞ্জয় বারবার এই গান করেছে। সুরের আগুনে চারিদিককার পুঞ্জীভূত অবসাদ ভাবকে ভস্মীভূত করতে চেয়েছে। গানের ভিতর দিয়ে শিবতরাই লোকগুলোর প্রাণে প্রেরণা দিয়েছে, দুর্জয় বাধাকে সরাতে চেয়েছেন। ধনঞ্জয় যেসব গান গেয়েছে সেসব গানের উদ্দেশ্য আসলে লোকের জাগরণ, আত্মশক্তির উদ্বোধন। ধনঞ্জয় বৈরাগী, বৈরাগীর অনাসক্তি এবং গতি তার ধর্ম। তিনি ঘরের বন্ধন স্বীকার করেনি, পথটাকে আপন করে নিয়েছেন। পথে পথে গান গেয়ে ফিরেছেন। পথ তাকে মজাইছে, পথ চলার আনন্দে তার কণ্ঠে গানের সুর ধ্বনিত হয়েছে। ভারতবর্ষ আসলে ত্যাগ তিতিক্ষিতার দেশ, আর ধনঞ্জয় বৈরাগী হল তারই জীবন্ত বিগ্রহ। ধনঞ্জয়ের মূর্তি শান্ত, কিন্তু সেই শান্ত মূর্তির আড়ালে বজ্রকঠোর দৃঢ়তা রয়েছে। সংকল্পে তিনি অবিচল, শক্তি তার অপরাজেয়। এই শক্তি, সংকল্প ও দৃঢ়তা তিনি অর্জন করেছে সংযমের দ্বারা, বিশ্বাসের দ্বারা, ধ্যানের দ্বারা। তার মুখশ্রীতে দৃঢ়তা, তার মজ্জার মধ্যে কাঠিন্য, তার লোকব্যবহারে কোমলতা, কিন্তু স্বধর্ম রক্ষায় দৃঢ়তা। ধনঞ্জয়ের ভিতর দিয়ে কবি একটা মহান আদর্শকে আমাদের সামনে তুলে ধরেছেন। ধনঞ্জয় মুক্তি সাধনার আদর্শ মূর্তি। তিনি ভারতবর্ষের মতো উপবাস ব্রতধারী। তার কৃশ পঞ্জরের অভ্যন্তরে প্রাচীন তপোবনের অমৃত অশোক অভয় হোবাগ্নি দীপ্ত পেয়েছে। মুক্তধারা নাটকে যন্ত্রের নিপীড়নের চিত্র রয়েছে। যন্ত্ররাজ বিভূতি ভয়ানক যন্ত্রটি উৎপীড়কের স্থান গ্রহণ করেছে। যন্ত্র মুক্তধারার জলস্রোতকে বাধা দিয়ে শত সহস্র লোকের তৃষ্ণার জল বন্ধ করে দিয়েছে, অকল্যাণ ডেকে এনেছে। বিভূতি মঙ্গল বুদ্ধি প্রণোদিত হয়ে এই লৌহযন্ত্রটি তৈরি করেন নাই, তৈরি করেছে নিজের দম্ভ ক্ষমতা দেখাবার জন্য। এই বিরাট আবিষ্কারটা একজন লোকের গৌরবের কারণ, কিন্তু অগণ্য লোকের কল্যাণের বিরুদ্ধে, কল্যাণের পরিপন্থী।
দূত এসে বিভূতির কাছে বলে, শিবতরাইয়ের প্রজারা এখনও খবর এ খবর জানে না। তারা বিশ্বাস করতে পারে না যে দেবতা তাদের যে জল দিয়েছে কোনো মানুষ তা বন্ধ করতে পারে। বিভূতি বলছে, দেবতা তাদের কেবল জলই দিয়েছেন, আমাকে দিয়েছে জল বাঁধবার শক্তি। বাঁধ নির্মিত হয়ে কত দুঃখী দরিদ্র কৃষকের সারা বছরের খাদ্য নষ্ট হবে সে বিষয়ে যন্ত্ররাজ বিভূতির কোনো খেয়াল নেই। তার একমাত্র লক্ষ্য তার যন্ত্র প্রকৃতির উপর জয়ী হয়ে কিভাবে জগতে তার অক্ষয় কীর্তি স্থাপন করবে তার দিকে। তাই যন্ত্ররাজ বিভূতি বলেছে, না, জলের বেগে আমার বাঁধ ভাঙে না, কান্নার জোরে আমার মন্ত্র টলে না। বিভূতির মন তার তৈরি যন্ত্রটার মতোই কঠিন ও কঠোর। কারো করুণ অনুরোধ, কারো তীব্র অভিশাপ ও এ সমস্তকে তিনি গ্রাহ্যের মধ্যে আনেনি। দূত বলেছে, অভিশাপের ভয় নেই তোমার? বিভূতি বলছে, অভিশাপ? দেশ উত্তরকূটে যখন মজুর পাওয়া যাচ্ছিল না, তখন রাজার আদেশে চণ্ডপত্তনের প্রত্যেক ঘর থেকে আঠারো বৎসর বয়সের ছেলেকে আমরা আনিয়ে নিয়েছি। তারা অনেকেই তো ফেরেনি। সেখানকার কত মায়ের অভিশাপের উপর আমার যন্ত্র জয়ী হয়েছে। দৈব শক্তির সঙ্গে যার লড়াই, মানুষের অভিশাপকে সে গ্রাহ্য করে না। বিভূতি শক্তি মদমত্ততার প্রতীক। তিনি দাম্ভিক ও দর্পী। মুক্তধারা নাটকে শেষে যন্ত্ররাজ বিভূতির বহু চেষ্টা ও যত্নে তৈরি বাঁধ ভাঙার সংবাদ আমরা পাই। যন্ত্র দানবের উচ্ছেদ সাধনের ভিতর দিয়ে দুঃখী অনশনক্লিষ্ট জনসাধারণের অশান্তি ও অভাব দূরীকৃত হওয়ার ইঙ্গিত নাটকে স্পষ্ট হয়েছে। যন্ত্র প্রকৃতিদত্ত কল্যাণের পথ রুদ্ধ করেছে। আলো, বাতাস ও জল যাদের উপর মানুষের সহজ স্বাভাবিক অধিকার, তার একটাকেই জল একটাকে যন্ত্র অবরুদ্ধ করেছিল, মানে জলকে। যন্ত্রের প্রতাপে শিবতরায় লোকেরা জলের অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, কিন্তু অভিজিতের প্রেমে যন্ত্রটা ভেঙেছে। প্রেমের কাছে প্রতাপ পরাভব হার মেনেছে। প্রাণশক্তির কাছে জড়শক্তি পরাজিত হয়েছে। প্রাণশক্তির কাছে যন্ত্রশক্তি পরাজিত হয়েছে। যন্ত্র যতই শক্তিশালী হোক না কেন, যন্ত্রের স্ফীতি যতই ঘটুক না কেন, তা চিরস্থায়ী হতে পারে না। এই আশ্বাস এই নাটকে পাওয়া গেছে। স্বার্থের উত্তেজনা ও সংকীর্ণ পরপীড়ক সুলভ স্বাধীনতার সঙ্গে মানব মৈত্রী ও মানব ভ্রাতৃত্বের দ্বন্দ্বই নাটকে রয়েছে, যে দ্বন্দ্বে কল্যাণের জয় এবং কল্যাণের প্রতিষ্ঠাই এই নাটকের মুখ্য উদ্দেশ্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।